হাদিস ও তাফসিরের কিতাবে বর্ণিত আছে যে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়েছিলেন, তখন পথে জানতে পারেন তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও দুলাভাই সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। তিনি রাগে তাদের ঘরে যান এবং সেখানে কোরআনের একটি অংশ দেখতে পান। সে সময় তার বোন তাকে কোরআনের আয়াত পড়ে শোনান। বিভিন্ন বর্ণনায় এসেছে যে তিনি সূরা ত্ব-হা অথবা সূরা আল হাক্কার কিছু অংশ শুনেছিলেন। বিশেষত সূরা আল হাক্কার শুরুর দিকের আয়াতগুলো তার হৃদয়ে প্রবলভাবে প্রভাব ফেলে এবং সেখান থেকেই তার অন্তরে ইসলামের আলো প্রবেশ করে। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে ইসলাম গ্রহণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, তখন তিনি কোরআনের কিছু আয়াত শুনে গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। বিশেষত সূরা আল হাক্কার প্রথম দিকের আয়াতগুলো তার হৃদয়কে আলোড়িত করেছিল। আয়াতসমূহ: নিশ্চয় ঘটবে সেই সত্য কেয়ামত। কি সেই সত্য কেয়ামত? এবং তুমি কি জানো কি সেই সত্য কেয়ামত? এসব আয়াত প্রমাণ করে কিয়ামত একটি অটল বাস্তবতা। মানুষ যতই অস্বীকার করুক, একদিন তা অবশ্যই সংঘটিত হবে। আল্লাহর কিতাবের বাণী হৃদয়ে প্রবেশ করলে সবচেয়ে কঠোর হৃদয়ও নরম হয়ে যায়। শিক্ষা: কোরআনের আলো মানুষকে বদলে দেয়। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবর্তিত হয়েছিলেন, আমরাও পারি। শুধু দরকার কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা। জাযাকাল্লাহ খায়রান।